শুধু নয়, এই দলটি কত বড় সর্বনাশ করছে বাঙালি হিন্দু। আজকে এখানে দাঁড়িয়ে পবিত্র সুরধ্বনির দিনে দাঁড়িয়ে আজকে প্রতিজ্ঞা গ্রহণের সময় এই দলটি সেদিন ওই বলির চাবি, সেদিন আমার দণ্ডকারণ্য, সেদিন আন্দামান, একটা প্রত্যেকটা বাঙালির মাথা গুঁজে ঠাঁই হতো। এই সর্বহারার মহান নেতারা কি সর্বনাশ করেছেন বাংলার বাঙালি। আজকে চিন্তা করবেন না? আজকে কেন কার্তিক মহারাজ আপনাদের সামনে? আমরা বাঙালি ধর্ম থেকে শিক্ষা গ্রহণ করিনি, আমরা বাঙালি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করিনি। ধর্মের দুইজন মহান নেতা, মহাপুরুষ, যাদেরকে ভগবান বলেছি, রামচন্দ্র এবং কৃষ্ণ, তাদের জীবন থেকে আমরা শিক্ষা নিইনি। আমাদের শেখানো হলো ধর্ম বহু, শেখানো হলো যত মত তত পথ, শেখানো হলো নানা ভাষা নানা মত, শেখানো হলো একই বৃন্তে দুটি কুসুম। তাহলে ভগবান রামচন্দ্র রাবণের বিরুদ্ধে লড়াই করলেন কেন? বলতেই তো পারতেন, রাবণ, তোমার মধ্যে যে আত্মা বিরাজ করছে, আমার মধ্যেও সেই আত্মা বিরাজ করছে। রাবণ, তোমার একটা মত, তোমার একটা পথ, এসো আমার একটা মত, আমার একটা পথ। তুমি মা সীতাকে চুরি করে নিয়ে গেছো, এটা তোমার মত, তোমার পথ, এসো ভাই আমরা কোলাকুলি করি। এটা তো বলতে পারতেন। রামচন্দ্র তো তার মন্ত্র শক্তি প্রয়োগ করতে পারতেন। না বন্ধু, এটা হয় না। রামচন্দ্রকে বনে বনে ঘুরে ঘুরে আদিবাসী গিরিবাসী থেকে সংগঠিত করে প্রবল প্রতাপ রাবণের বিরুদ্ধে লড়াই করে হিন্দুর ভগবান তীর ধনুক নিয়ে একের পর এক বাণ হেনে রাবণকে সর্বংশ নিধন করছেন। এই রামচন্দ্রের জীবন থেকে আমরা হিন্দুরা আমরা এই শিক্ষা গ্রহণ করিনি। তাই জয় শ্রীরামের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করলে হবে না ভাই। রামচন্দ্রের জীবন কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করে প্রত্যেকের বাড়িতে ওই তীর ধনুক রাখার সংকল্প গ্রহণ করতে হবে। তবেই তবেই জয় শ্রীরাম বলার অধিকার আপনি পাবেন, নচেত না। কৃষ্ণ তাকে তো আমরা ভাগবত পাঠকরা, লীলা কীর্তনিয়ারা এমন ভাবে তার জীবন ব্যাখ্যা করছি, কৃষ্ণ মনে হয় আর কিছুই করেননি, সারা জীবন খালি মেয়েদের পিছনে ঘুরঘুর করেছেন। ভগবান কৃষ্ণ তার জীবনটাকে একবার স্মরণ করার জন্য অনুরোধ করব, বিশেষ করে হিন্দু বাঙালি। তিনি জন্মগ্রহণ করেই প্রথম বধ করছেন পুতনাকে। দুগ্ধ যন্ত্রণায় মাতৃরূপী এসেছিল পুতনা রাক্ষসী। আজকে হয়তো রাক্ষসী রূপ দেখছেন আপনারা। সেদিন কৃষ্ণ 5 বছরের বয়সে পুতনাকে বধ করছেন দুগ্ধ পানের মধ্য দিয়ে। তারপরে অঘাসুর বকাসুর পুতনাকে বধ করছেন, বধ করছেন, কালিয়নাগ দমন করছেন, নিজের মামাকে হত্যা করছেন ভগবান কৃষ্ণ। বন্ধুগণ, শ্রীমদ্ ভগবত গীতা হয়তো আপনারা অনেকে পড়েছেন কি পড়েননি, কিন্তু সবাই আপনারা শ্লোকটি মুখস্থ করেছেন। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কি বললেন ভগবান? তিনটি কাজের জন্য আমি আসি। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায়। বিনাশ কথাটা ব্যবহার করেছেন। বিনাশটা কখনো নৌকা বিলাসের মধ্যে দিয়ে হয় না, বিনাশ কখনো রাসলীলার মধ্যে হয় না, বিনাশ কখনো মালা চন্দনের মধ্যে দিয়ে হয় না। বিনাশ কথাটা ব্যবহার করতে গেলে is what we want, strength, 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 শক্তি, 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 শেষ কথা। তাই ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হলেন। তার বিরাট জীবন, মাত্র 11 বছর বৃন্দাবনে ছিলেন। 11 বছর পর আর বৃন্দাবনে তিনি ফিরে যাননি। ডক্টর শশীভূষণের লেখা রাধার ক্রমবিকাশ এবং ঋষি বঙ্কিমচন্দ্রের কৃষ্ণ চরিত্র বইখানা খুলবেন। আজকে ভগবানকে এমন জায়গায় আমরা ননীচোরা বসনচোরা বলে সাজিয়ে দিলাম। মায়েরা স্নান করছেন পুকুরে, আর সেই মায়েদের কাপড়গুলো নিয়ে উঠলেন কদম্ব বৃক্ষে। যারা বিধর্মী তারা কি ব্যাখ্যা করবেন? আমাদের যুবক সম্প্রদায় কি ব্যাখ্যা করবেন? হিন্দুর ভগবানের খেয়ে কাজ পায়নি, যিনি ভারত আত্মা, যিনি বিশ্বাত্মা, তিনি কাপড়গুলো নিয়ে গেলেন কদম্ব বৃক্ষে।
কোন আধ্যাত্মিক ব্যাখ্যা, কোন ব্যাখ্যা নয়, বাস্তব এটা অসম্ভব, সম্পূর্ণ প্রক্ষিপ্ত। সুতরাং ভগবান কৃষ্ণের জীবন থেকে শিক্ষা গ্রহণ করবেন। আজকে আপনারা হিন্দু বাঙালি, সেই দিন কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান ধর্মরাষ্ট্র সংগঠনের জন্য তিনি কি করছেন, কোথাও বা ছল, কোথাও বা কৌশল, কোথাও বা বল প্রয়োগ করছেন। তাই আজকে বাঙালি, হিন্দু বাঙালিদের কোথাও বা প্রতিরোধ করবেন, কোথাও বা প্রতিবাদ করবেন, কোথাও বা প্রতিশোধ করতে ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই আজকের এই সম্মেলনের সার্থকতা। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের জীবন থেকে আসুন চৈতন্য মহাপ্রভু। এই চৈতন্য মহাপ্রভুকে আমরা জানলাম, তিনি শুধু বলে গেলেন মারলি মারলি কলসি কানা, তা বলি কি প্রেম দেব না। একবার এই মহাপ্রভুর জীবনটাকে অনুসরণ করার জন্য অনুরোধ করব। এই বৃন্দাবন দাস বিরচিত চৈতন্য ভাগবতখানা খুলে দেখবেন। এই চৈতন্য মহাপ্রভু ছিলেন 60 ফুটের উপরে লম্বা, পায়ের মাপ ছিল 16 ইঞ্চি। এই চৈতন্য মহাপ্রভু সেদিন হুঙ্কার ছেড়েছিলেন নবদ্বীপের 9টি দ্বীপ থেকে লক্ষ মানুষকে সংগঠিত করে ওই কাজীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বলছেন, ধর কাজী, মার কাজী, আয় আয় কাট ঝাঁটিয়ার মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজ এ ভুবন করিব নির্জীবন। কে বলছেন? প্রেমের অবতার চৈতন্য মহাপ্রভু। এই চৈতন্য মহাপ্রভু যখন নিত্যানন্দের কপাল থেকে রক্ত ঝরে পড়ছে, তখন মহাপ্রভু স্মরণ করছেন, ঘরে ঘরে রবে সুদর্শন চক্র কোথায় তবে। সুদর্শন চক্রের আহ্বান করেছিলেন মহাপ্রভু। নিত্যানন্দ সেই রূপ দেখে তার পায়ে বললেন, প্রভু এই রূপ সম্বরণ করুন। এই মহাপ্রভুর জীবন থেকে শিক্ষা গ্রহণ আজকে করতে হবে হিন্দু বাঙালি। এরপরে আসবো স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের বাণী আপনারা উচ্চারণ করেছেন, তাকে আপনারা ঘরে ঘরে টাঙিয়ে রেখেছেন ছবিতে। আজকে সেই ছবি দেখতে পাবেন না। Cyclonic Hindu Month of India 1960 সালের আগে যে বিবেকানন্দের বাণী এবং রচনা ছিল, সেই বাণী রচনা এখনকার রচনার সঙ্গে তফাৎ। এবং এই বিবেকানন্দ তার বাণী আপনারা বলেছেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে এইজন সেইজন সেবিছে ঈশ্বর। আপনারা জানেন, খুব ভালো কথা। এই বিবেকানন্দ যখন জাহাজে চেপে যাচ্ছেন, পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছিলেন। এখন যেমন নিন্দা করছেন, তখনও নিন্দা করেছিলেন। তাহলে বিবেকানন্দ তখন তো বলতেই পারতেন তার গুরুকে স্মরণ করার। বিবেকানন্দ বলতেই পারতেন পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন যত মত তত পথ। বিবেকানন্দ বলতেই পারতেন হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ সাহেবের কাছে করজোরে গিয়ে বললেন, সাহেব, আমার ধর্মের উদারতা, আমার ধর্মের মহানতা, আমার ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি কিছুই জানো না। কেন শুধু শুধু আমার ধর্ম সম্পর্কে তুমি নিন্দা করছো? সাহেব ক্ষান্ত হননি। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে তার নাকের সামনে বজ্র মুষ্টি ধরে প্রদীপ্ত হুতাশনের মতো তল তল করে জ্বলে বলছেন, "If you want one more, you in the sea." তুমি যদি আরেকবার আমার ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্রে জাত করব। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করুন। টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. এই বিবেকানন্দকে স্মরণ করবেন। আজকে রবীন্দ্রনাথ সম্পর্কে, যে রবীন্দ্রনাথের কথা না বললেই নয়, রবীন্দ্রনাথকে তো বুর্জোয়া কবি বলে ঘোষণা করেন। এই রবীন্দ্রনাথ ভারত তীর্থে যে কবিতাটি রয়েছেন, হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতার কথা বলেছেন। উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে, এই কথা তিনি বলেছেন। দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, এই কথা তিনি বলেছেন। তাহলে এই রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন রোধ করেছিলেন। সবাই জানেন, বাংলার ঘরে যত মা ভাই বোন, বাংলার ফল, বাংলার জল, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান, এটা সবাই জানেন। কিন্তু এই রবীন্দ্রনাথ 1906 সালে একটা বীজ রোপণ হয়েছিল বাংলার বুকে। সেই বীজে সার দিয়েছিলেন জওহরলাল নেহেরু, আর জল দিয়েছিলেন গান্ধীজি, যিনি বলেছিলেন, If come in Pakistan shall come on my dead body. সেই ফুলে ফুলে 16 সাল বিবেকানন্দের আমার ভারত আমার ভারত বইখানা একবার পড়ে দেখবেন। তারপরে এলো 32 সাল, ভয়ঙ্কর আকার। এইবারে রবীন্দ্রনাথ কবিতা লিখছেন, কবিতাটাকে একবার স্মরণ করিয়ে দেব। বাঙালি ভাই বোন আজকে যারা এখানে আছেন, বলেছিলেন রবীন্দ্রনাথ, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। সমাজদার কে লিয়ে ইশারা কাফি। কি বলতে চেয়েছেন, কে দানব, কে অসুর, কি নিয়ে প্রস্তুত হবেন, আজকে ভাগীরথীর তীরে বসে আজকে স্মরণ করবেন। সর্বশেষ নজরুলের কথা না বললেই নয়, এই দিয়েই শেষ করব। নজরুল তিনি কালো মায়ের পায়ের তলায় দেখে যারে আলোর নাচন। এই নজরুল তিনি বলেছেন, হে পার্থ সারথি, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরি টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। তিনি তো বলতে পারতেন বাইবেলের মন্ত্রে, তিনি তো বলতে পারতেন কোরআনের মন্ত্রে, শ্রীমদ্ ভগবত গীতার কথা বললেন। শ্রীমদ্ ভগবত গীতা আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর। শ্রীমদ্ ভগবত গীতা বিনা তেলের প্রদীপ, সমগ্র পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত শ্রীমদ্ ভগবত গীতা। মানব জীবনের যত প্রশ্নের উত্তর শ্রীমদ্ ভগবত গীতা। তাই তিনি বললেন, গীতার মন্ত্রে জীবন দান। এই নজরুলের কবিতা যে গঙ্গায় যখন যাবেন, যদি যান কালিয়াচক, যদি যান ধুলিয়ান, যদি যান মোথরাবাড়ি, দেওয়ালে দেওয়ালে লেখা আছে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তারা নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। কথাটি আপনারা যারা এখানে আছেন হিন্দু বাঙালি, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা এই কবিতার মর্মার্থ ভাবার্থ অনুভব করার জন্য আপনাদেরকে বিনম্র নিবেদন করব। কি বলতে চেয়েছিলেন নজরুল, আজকে আপনারা এর মর্মার্থ একবার অনুভব করবেন। কি বলতে চেয়েছিলেন? এখনই অ্যাক্সিডেন্ট হলো, আমরা সবাই ছুটে গেলাম, গিয়ে দেখলাম মানুষটির চোখ দুটো নষ্ট।